ইতোমধ্যে যারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন এবং ইনকাম করার চেষ্টা করতেছেন অনলাইন এই মাইক্রোস্টক ওয়েবসাইটগুলো থেকে, তারা অনেকে আর্নিং করতেও সক্ষম হচ্ছেন। আবার কিছুদিন পর গিয়ে তারা যে সমস্যাটায় পড়তেছেন যে সেলস কমে যাচ্ছে, এবং যারা নতুন মূলত শুরু করতেছেন তাদের অনেকেই জানেন না যে কিভাবে ফাইল বেশি সেল পাওয়া যায় অথবা কোন ধরনের ফাইলগুলো বেশি বেশি সেল হয় বা এটা কিভাবে রিসার্চ করতে হয়, অ্যানালাইজ করতে হয়, এই জিনিসগুলো অনেকেই জানে না। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি সেই ধরনের একটি টিপস বা টেকনিক শেয়ার করব যেটার মাধ্যমে আপনারা নিজেরাই রিসার্চ করে বের করতে পারবেন যে সবচাইতে কোন ধরনের ফাইলগুলো বেশি ডাউনলোড হয়ে থাকে বা বিক্রি হয়ে থাকে এবং বেশি প্রফিট পাবেন। তার আগে আমি দেখাবো এই অ্যাকাউন্টের কিছু গুরুত্বপূর্ণ জিনিস, এটা না দেখালেই নয়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই অ্যাকাউন্টটা মূলত আমি একটু দেখাই আর্নিং ডিটেলসটা। আমি এখান থেকে একটু ডেটটা চেঞ্জ করে দেই, তাহলে লাইফ টাইম যে আর্নিংটা এটা দেখাতে পারবো। আমি এখানে থ্রি দিচ্ছি। এখানে যে মজার বিষয়টি সেটা হচ্ছে এই অ্যাকাউন্টটা আমি সিরিয়াসলি কাজ করি না, এটা আমার প্রত্যেকটা ব্যাচে যখন ক্লাস নেই তাদেরকে দেখানোর পারপাসে এই অ্যাকাউন্টে সামান্য কিছু করে ফাইল আপলোড করা হয় শুধুমাত্র টেস্ট করার জন্য, অর্থাৎ ক্লাস পারপাস। তো এই এতটুকু করতে গিয়েই এই অ্যাকাউন্টটা থেকে যথেষ্ট পরিমাণ সেল হয়েছে এবং দুর্দান্ত কিছু রেজাল্ট আমি আনতে পেরেছি এই অ্যাকাউন্ট থেকে। তো সেই জিনিসগুলো এখানে একটু দেখাই, আপনারা দেখেন নিজের চোখে, আমি জুম করে দেখাই। এই কন্টেন্টগুলো সেল হয়েছে, এগুলো সবগুলোই ভেক্টর কন্টেন্ট এবং এআই দিয়ে তৈরি করা কন্টেন্ট, ঠিক আছে। আমি একদম জুম করে দেখালাম এবং এই পাশ থেকে দেখেন এই দিক দিয়ে যেগুলো সব ভেক্টর, ঠিক আছে। এবং এগুলো সেলিং যে রেটগুলো এগুলো দেখতে পারেন, একদম উপরে যেই টপ সেলিং দেখেন, একটা ফাইলে সাতাইশ ডলার সেল হয়েছে, ভাবা যায়? একটা ফাইল সাতাইশ ডলার পর্যন্ত সেল হওয়া পসিবল। সাতাইশ ডলার বলতে এই বর্তমান সময়ে কিন্তু অনেক টাকা, অর্থাৎ প্রায় তিন হাজার টাকার মতো। দেখেন পরে আরেকটা চার ডলার, তিন ডলার, তিন ডলার। তো কথা যেটা সেটা হচ্ছে যে একটা অ্যাকাউন্টকে আমি শুধুমাত্র ক্লাসে টিউটোরিয়াল পারপাস বা ক্লাস পারপাস আপলোড করেছি কিছু ফাইল, সেখান থেকেই এই পরিমাণ যদি আর্নিং সম্ভব হয়, তাহলে যদি একটা অ্যাকাউন্টে আমরা প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বের করে, একদম সহজ কথা বলি, যদি আপনি কোনো একটা অ্যাকাউন্টকে মনে করেন যেটা আপনার চাকুরি, সুতরাং একটা চাকুরিতে যেমন আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি দিতে হয় এবং প্রচুর পরিশ্রম করতে হয়। সেই রকমভাবে সিরিয়াসলি যদি আপনি কোনো একটা অ্যাকাউন্টে আপনারা সময় দেন, আমি মনে করি এক বছরের মধ্যে আপনি আপনার লাইফটাই চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ ফাইন্যান্সিয়াল কন্ডিশনটাই আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি যে টিপস দিতে চাচ্ছি সেটা হচ্ছে কিভাবে আপনারা রিসার্চ করবেন। একদম ড্যাশবোর্ডের উপরে আসবেন, দেখেন এই জায়গাটিতে এই যে রিসেন্ট টপ সেলার, এই জায়গাটিতে ক্লিক দিলে আপনারা কি করতে পারবেন যে এই মুহূর্তে সবচাইতে ট্রেন্ড ট্রেন্ড বা সবচেয়ে বেশিবার সেল করা হয়েছে সেই সমস্ত অ্যাকাউন্টগুলো আপনারা দেখতে পাবেন। তো এখানে কয়েকটা ক্যাটাগরি রয়েছে, ফটোস, ইলাস্ট্রেশন এবং ভেক্টর। আপনি কোন ক্যাটাগরিতে কাজ করেন সেখান থেকে সিলেক্ট করবেন। তো ধরেন আমরা বেশিরভাগ সময়ই আমরা ভেক্টর নিয়ে কাজ করে থাকি, ঠিক আছে? তো তাদের জন্য যারা ভেক্টর নিয়ে কাজ করি তো ভেক্টরে সিলেক্ট করবেন। করার পর এই পাশেই আপনি মূলত এই রেজাল্টগুলো দেখতে পারবেন। এখন এই যে প্রোফাইলগুলো এখানে লেখা রয়েছে, প্রথম প্রোফাইলটি যদি দেখি, এটার নাম হচ্ছে আসাদ, অর্থাৎ এক হাজার প্লাস ডাউনলোড। তারপরে আরেকটা কানো কুটাস সামথিং এরকম নাম, যেখানে এক হাজার প্লাস। এভাবে প্রোফাইলগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো এখন আমরা এই প্রোফাইলগুলোর ভিতরে যেতে পারি, অথবা সাইডে থাকা যে এই যে কন্টেন্টগুলো, এই কন্টেন্টগুলো দেখেও কিন্তু আমরা রিসার্চ করতে পারি। তো আমি কন্টেন্টে না গিয়ে আমরা সরাসরি আমরা একটা প্রোফাইলে যাওয়ার ট্রাই করি। প্রোফাইলটাতে আসার পর আমরা একটু চেক করব যে এই প্রোফাইলে কি ধরনের ফাইলগুলো বেশি আপলোড করা হয়েছে, ঠিক আছে? এই প্রোফাইলের ভিতরে অনেক ধরনেরই ফাইল আছে এবং সে কালেকশন রেডি করে রেখেছে। তো তার চাইতে বড় কথা হচ্ছে যে তার প্রোফাইলের যে টপ পেজে যে কন্টেন্টগুলো আমরা বেশি দেখতে পাবো, যে ডিজাইনগুলো, সেগুলোই মূলত বেশি হচ্ছে। তো এই প্রোফাইলটা কিন্তু <clears throat> রাস্টার ইমেজের উপর এবং background removal transparent P N G content. দেখেন বেশিরভাগ কন্টেন্টগুলো হচ্ছে ট্রান্সপ্যারেন্ট, ঠিক আছে? এই কন্টেন্টগুলো ট্রান্সপ্যারেন্ট ব্যাকগ্রাউন্ড। তো ওকে, আমরা আরেকটি যদি প্রোফাইলে যাওয়ার চেষ্টা, আমরা এখান থেকে আরেকটি অ্যাকাউন্টে যাই। কোথায় যাব? স্টক ফটোস, অথবা জুম কমিয়ে নিচ্ছি, ভেক্টর ইলাস্ট্রেশন, এটা রিলোড হচ্ছে না, আমি ভেক্টরে ক্লিক দিই, তাহলে ভেক্টরগুলো এবার আসলো। নেটওয়ার্ক না থাকার কারণে রিলোড হয়নি। হ্যাঁ, তো এবার কিন্তু হয়েছে এগুলো সবগুলো ভেক্টর প্রোফাইল। তো এখান থেকে আমরা যদি প্রথম প্রোফাইলটিতে যাই তাহলে বুঝতে পারবো যে ভেক্টর রিলেটেড কোন কন্টেন্টগুলো বেশি সেল হয়েছে বা এই সেলারটি কোন ধরনের কন্টেন্টগুলো নিয়ে কাজ করেছেন। আর বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি টেমপ্লেট ডিজাইন। একটু নিচে আসি, এগুলো বেশিরভাগই হচ্ছে টেমপ্লেট।
তো এই ধরনের কন্টেন্টগুলো নিয়েও কাজ করা যেতে পারে বেশি সেল পাওয়ার জন্য অবশ্যই, ঠিক আছে। আমরা এবারে এখান থেকে আরেকটি ক্যাটাগরিতে যাব, ক্যাটাগরি না ঠিক আরেকটা প্রোফাইলে যাওয়ার ট্রাই করি। তো এই প্রোফাইলে এই কন্টেন্টগুলো অর্থাৎ ভেক্টর এলিমেন্টগুলো প্রচুর সেল হয়েছে, যার কারণে এই প্রোফাইলটিকে Adobe Stock top recently top seller হিসাবে তারা যুক্ত করেছে। তো যাই হোক, যারা বোঝেন বা যারা বোঝার চেষ্টা করেছেন আমি কি বলতে চেয়েছি তাদেরকে অতিরিক্ত বলার দরকার হয় না। তথাপি এভাবে যদি আপনারা কাজ করেন, এই ধরনের প্রোফাইলগুলো থেকে যদি আইডিয়া নেন, তাহলে আপনি রাস্টার নিয়ে কাজ করেন নাকি ইলাস্ট্রেশন নিয়ে কাজ করেন নাকি ভেক্টর নিয়ে কাজ করেন, কোনো সমস্যা নেই। এইভাবে ফলো করে যেগুলো টপ সেলার রয়েছে তাদের প্রোফাইলগুলো ফলো করতে হবে, ফলো করে আপনাকে কাজ করতে হবে এবং তাদের সঙ্গে কম্পিটিশন করার জন্য আপনাকে কি করতে হবে, দেখেন তাদের এই একটা ফাইলের ভিতরে কতগুলো বান্ডেল করা। তো আপনি যদি সিঙ্গেল একটা ফাইল দেন, আপনারটা এক ডলার দিয়ে নিবে নাকি এক ডলারে সে কতগুলো করে রেখেছে, তো এই এক ডলারে এগুলো নেবে। এই সিম্পল জিনিসগুলো যদি আমরা বুঝতে চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা এখানে অনেক বেশি আর্ন করতে পারবো এবং অনেক অনেক সেল করতে সক্ষম হব। বিশেষ করে এখানে দেখাই, দেখেন সবগুলো বান্ডেল, ম্যাক্সিমাম বান্ডেল, ঠিক আছে, বান্ডেল ছাড়া কোনো কথা নাই। তো আমরা নতুনরা অনেকেই এই বান্ডেল করি না, এবং বান্ডেল করলেও একটা বান্ডেলের ভিতরে যে কন্টেন্টের মিশ্রণ হবার কথা, একটা তাৎপর্যপূর্ণ পরিবর্তন থাকবে, কোয়ালিটি থাকবে, অনেক কিছুই থাকবে, তাই না? তো অনেকে কি করে, একটা বান্ডেলে আটটা দশটা বিশটা যাই দেখ না কেন সবগুলো মোটামুটি একই, সিমিলার, কোনো পার্থক্য বোঝা যায় না। ফলে ওই কন্টেন্টটাকে ভালো করার, ভালো হবার পরিবর্তে ওই কন্টেন্টটা একটা ভায়োলেশন তৈরি করে, যেটা একটা ডুপ্লিকেট কন্টেন্ট হিসাবে ডিডাক্ট হয়। এর ফলে অ্যাকাউন্টটি সাসপেন্ড হওয়ার ঝুঁকি থাকে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যখন আমরা বান্ডেল করব, সেই বান্ডেলগুলোতে যেন তাৎপর্যপূর্ণ পরিবর্তন থাকে, অর্থাৎ একটা কন্টেন্ট থেকে আরেকটা কন্টেন্টের জন্য যথেষ্ট পার্থক্য থাকে। এই যে দেখেন এই কন্টেন্টটা আমরা যদি দেখি, এখানে দেখেন যে কন্টেন্টগুলো রয়েছে একটা আরেকটার সঙ্গে কিন্তু কোনো মিল নেই, সবগুলো টোটালি ডিফারেন্ট, তাই না? তো এইভাবে আমাদের কাজ করতে হবে। তো যাই হোক, আশা করি আপনাদের এইখানে যতটুকু আলোচনা করেছি এখান থেকে একটু হলেও যদি আপনারা উপকৃত হন তাহলে আমি আমি সার্থক বা আমার কথা বলা সার্থক। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।